আসসালামু আলাইকুম। আজকে এখন যে দেখতে পাচ্ছেন এখানে নাইটে অর্থাৎ ফ্লোর টাইলসের কাজ চলতেছে, তাই আমরা এখান থেকে একটা লাইন এই ওয়াল বরাবর নিয়ে যাব।
পাঁচ লেগে যায় লেগে গেছে।
এখানে লেজার লেভেলিং মেশিন দিয়ে আমরা লেভেল করতেছি ফ্লোরটাকে। এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে একটা লাইট, এটা দিয়ে আমরা পুরো রুমটাকে লেভেলিং করে নিলাম। এই যে সম্পূর্ণ আলো দেখতে পাচ্ছেন, লেভেলিং করা আমাদের শেষ। আমরা যেখান থেকে আলো দেখতে পাচ্ছেন এখান থেকে সুন্দর করে আমরা মার্ক করে নেবো। এই যে এরকম, এই যে এখানে কিন্তু একটা দাগ দেখতে পাচ্ছেন কস, এরকম আমরা লেভেলিংয়ের কস দাগ দিয়ে নিছি। নেওয়ার পর আমাদের লেভেলিং কমপ্লিট। এখন আমরা কি করব, এই যে এই টাইলস থেকে আমরা এই পাশে এই পাশে লম্বা একটা আমরা সুতা ধরবো, মনিয়ার বলে মিস্ত্রি ভাষায়। এই মনিয়ার টানার পরে আমরা কি করব, এই পাশের অলের সাথে আমরা টাইলস লাগাবো। এবং কিভাবে প্রথমে ফার্স্ট টাইলসটা লাগাতে হয় এবং সেটা আপনারা দেখেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ বুঝতে পারবেন যারা মিস্ত্রি আছেন এবং অনেক ইঞ্জিনিয়ার আছেন। আর এইটা একটা মানে মেশিন দিয়ে দেখতে পাচ্ছেন, লেজার লেভেলিং মেশিন। এটা যে কোনো একটা অর্থাৎ ইলেকট্রিক্যাল হার্ডওয়্যার দোকানে গেলেই আপনারা পাবেন। এটার দাম বারো হাজার টাকা, অনেক ভালো। আমরা চতুর্দিকে আলো নিতে পারি, ভার্টিক্যাল হরিজেন্টাল, এই যে দেখতে পাচ্ছেন যে কোনো দিকে আলো হয়।
এই এ হ্যালো, সুতা নাই, সুতা নাই, সুতা না কারেন্ট লাইট করে
ওকে, আমরা রুম লেভেলিং শেষ, এখানে বালু বানানো শেষ। আমরা কি করব, অর্থাৎ টাইলস লাগাবো। আর টাইলসটা লাগাইতেছি আমরা বত্রিশ বত্রিশ সাইজের টাইলস। এই যে মনিয়ার টানার নিয়ম দেখেন, মনিয়ার টানার আগে আমরা কি করব, এই যে টাইলসের অর্থাৎ দুই থেকে তিনটা টাইলস আমরা ধরে নেব। নেওয়ার পরে ওই টাইলসের অর্থাৎ আউটে আমরা সুন্দরভাবে সুতাটা সুতা লাগাবো একটা রড গেড়ে। প্রথমে রডটাকে পুঁততে হবে, পুঁতার পর এই যে আমরা সুতা লাগা নিলাম সুন্দরভাবে। এই যে সুতা লাগানো শেষ। এরপর আমরা কি করব, সুতাটাকে আমরা সুন্দরভাবে এদিক নিয়ে আসবো।
কারেন্ট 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 কারেন্ট
দেখেন এই যে সুতা লাগাইতেছে, এই সুতাটাকে আমরা ওই আউটে নিয়ে যাব।
আবার ফেলেছে লেবে মেশিন বালতি সরাও একটু।
ওকে, আমরা এখানে সুতাটা এই যে নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমরা সুতা ধরবো। আমাদের সুতাটা এপাশে আমরা একটা রড রড পুঁতবো, পোতার পর সুন্দরভাবে এই যে রডটাকে আমরা ঢালাইয়ের ভিতরে পুঁতে নিচ্ছি।
ওই ভিতরে এই দুই টাকা হ্যাঁ ভিতরে ভিতরে এলা বাড়াইবো কি বাইরে বাইরে বলতে পারলাম আর কিছু বলবি?
দেখতে পাচ্ছেন এই যে লম্বা সুতো আছে এপাশেও। আমাদের এই পাশে দেখেন একটা রড পুঁতে নিলাম ঢালাইয়ের ভিতরে। এরপর আমরা এই যে সুতা সুন্দরভাবে আমরা সুতাকে সুতাটাকে অর্থাৎ মনিয়ারের যে সুতা আছে এটাকে আমরা সুন্দরভাবে টান করতেছি। আর এখানে এই সুতাটা আমরা চেক দেবো কীভাবে, এই যে দেখতে পাচ্ছেন অর্থাৎ টাইলসের মাথায়, এই যে টাইলসের কর্নারে একশো একশো এটা থাকবে এই সুতাটা। যদি এরকম থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের কাজটা অর্থাৎ ঠিক আছে, অর্থাৎ মাপটাও ঠিক আছে। এরপর আমরা কি করব, টাইলস অর্থাৎ মানে টাইলস লাগাতে পারবো। এখন
ঠিক আছে মুখ ঠিক আছে।
আর তার আগেও টাইলস লাগানোর আগে আমরা এখন টাইলসটাকে মাপ দিয়ে নেব, কতটুকু ওয়েস্টেজ খাবে, ফুল টাইলস খাবে না টুকরা খাবে সেটা দেখতে হবে। অর্থাৎ সব কাজ হয়ে গেলে আমরা কি করব, সুন্দরভাবে এখান দিয়ে অর্থাৎ পানি দিয়ে ভিজিয়ে নেব। পানি দিয়ে ভিজিয়ে নেওয়ার পর আমরা অর্থাৎ গ্লাডিং দেবো, সুন্দর একটা পাতলা হোক গ্লাডিং দিয়ে।
বালি হয়ে গেছে, এই বালিটা বালি বালি সরাও, এখানে টাইলস দেবো। এটি আগে
পানি দিয়ে ভিজিয়ে নেওয়ার পর গ্লাডিং দেবো। গ্লাডিং দেওয়ার পর আমরা কি করবো, বালু ভেঙে দেবো। এই যে এভাবে আমরা সুন্দরভাবে বালু ভেঙে দেবো। এই যে বালু মিক্সিং করা আছে আমাদের, চার একে বালু আছে এখানে, অর্থাৎ চার বস্তা বালু এক বস্তা সিমেন্ট। লেভেলিংটাও করে নেব, এটা অর্থাৎ দুটা পিট বানিয়ে নেব, অর্থাৎ ফ্লোর টাইলসের লেভেলিং, সুতা লাগিয়ে লেভেলিং করতে হয় যখন টাইলস লাগানো হয়, সেটাও আমরা এখানে করে নিচ্ছি। এই যে অর্থাৎ লেজার লাইটের যে লেভেলিংটা ছিল ওই লেভেলিং থেকে আমাদের ফ্লোরটা কতটুক অর্থাৎ বালু খাইছে সেটার মাপ শেষ। আমরা চার রুমের চার কর্নারে অর্থাৎ ওই লেভেলিং থেকে লেজার লাইটের লেভেলিং থেকে আমাদের টাইলসের লেভেলিং পর্যন্ত আমরা এটা করে নেব। এই যে বালু দিয়ে আমরা টাইলসটা লাগিয়ে নেব ওখানে একটা টুকরা, তারপর সুতা থাকবে, ওই সুতা দিয়ে আমরা ফ্লোর টাইলসটা লেভেল করবো। এরপর দেখতে পাচ্ছেন এই যে পাতলা করে আমরা গ্লাডিং বানাইছি, এই গ্লাডিংটাকে কি করবো আমরা ফ্লোরে দেবো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন শুকনা, এখানে এই যে আমরা ফ্লোরে অর্থাৎ দিলাম।
আমার কাছে দে ভাই,
এরপর আমরা বালু দেব, বালু দিয়ে বালুটাকে আমরা লেভেলিং করে তারপর আমরা
পায়ের পায়ের মতন বালি বালি।